ঘাস চাষে খামার বাসে আগে ঘাস পরে খামার সম্মানিত খামারি ভাই আসসালামু আলাইকুম এই মুহুর্তে ভিডিওতে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইন্দোনেশিয়ান ঘাসের সেরা বা ঘাসের রাজা বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস প্রচুর ফলন হয় এই ঘাসের হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল একটি ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য অর্ধেক দিলেই চলে শুধু তাই নয় ছাগল সব ঘাস কিন্তু খায় না কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস ছাগল খুব পছন্দ করে মজা করে খায় নরম রসালো পুষ্টি সমৃদ্ধ ঘাস আর সবচেয়ে বড় কথা হল এই ঘাসটি গাভীকে খাওয়ালে গাভীর দুধ বাড়ে হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস দুপাশে শুধু পাতা পাতা বেশি ডাটা কম দীর্ঘদিন নরম থাকে নরম রসালো পুষ্টি সমৃদ্ধ ঘাস গবাদি পশুকে যদি সুস্থ সবল করতে রাখতে চান এবং খামার করে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করুন এতে আপনার খামার করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছে এই ঘাসের শতভাগ পরিপক্ক হাই কোয়ালিটি বড়ো সাইজের কাটিং পাবেন ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনের ডেলিভারি করছি আমাদের লোকেশন গুরুদাসপুর নাটোর